রাব্বানা ইয়া রাব্বানা ইয়া রাব্বানা, মাফ করিয়া দেন গো আল্লাহ আমার মায়ের জীবনের গোনা, ইলাহি ও ইলাহি। হারা কবুর আমান হাইয়া কুল্লুন ওয়ালাম ওয়ালাহুম ফিহা মানাফি ওয়া মাশারিবু। আমি জীবন ভরা গোনা করে এসেছে, আল্লাহ কবুল করি।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কবরের পাশে দেখুন একজন বৃদ্ধা মহিলা, তিনি গিয়ে দেখুন কিভাবে কোরআন খতম তেলাওয়াত করতেছেন তার কবরের পাশে। আল্লাহ তাআলা যেন বেগম খালেদা জিয়াকে জান্নাতবাসী করেন, সকলেই দোয়া করি। তো উনি কতটা ভালো মনের মানুষ ছিলেন তা আমরা একে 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 টের পাচ্ছি। তো আমরা যারা তাকে ভালোবাসি তারা অবশ্যই কিন্তু এই ভিডিওটা লাইক করব এবং কমেন্ট করে সবাই তার জন্য দোয়া করব। দেখুন খালেদা জিয়া মারা যাওয়ার পরপরই কীভাবে খালেদা জিয়া সাজে একটা ছোট একটি বাচ্চা, দেখুন কিভাবে তার রূপে সাজ দিয়েছে, তাকে দেখতে কত সুন্দর লাগতেছে।